পর্যায়ে মোহতারামকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হিন্দু ভাইদের জন্য শুভেচ্ছা, আদাব। আসলে এই মেকুরা আইজুল্লাহ রঘু এলাকাটা আমার মনে হয় যে রংপুর মহানগরীর মধ্যে যদি আপনারা এক কোনায় আছেন, আমার বিশ্বাস একটা প্রাণ চাঞ্চল্যে ভরপুর একটা এলাকা, ঠিক কিনা বলেন? প্রাণ চাঞ্চল্যে ভরপুর, এখানে সবকিছুই হয়। এখানে তফসির মাহফিল হয়, ওয়াজ মাহফিল হয়, স্কুল মাদ্রাসা সব আছে, খেলাধুলা আছে, সবই আছে, ঠিক কিনা বলেন? এটাই থাকা উচিত। কারণ মনে রাখবেন, একটা মানুষ কিন্তু মানুষের মন নিয়ে মানুষ, খালি পেট নিয়ে মানুষ নয় না কিন্তু, কথা বলছেন? মানে পেটেরও খাদ্য দরকার, মনেরও খাদ্য দরকার। তা আমরা যদি শুধু পেটে খাদ্য দেই, মনে না দেই, তাহলে কিন্তু মানুষের বিকাশ ঠিকমতো হবে না। আর তখন আজে বাজে মনের মধ্যে চিন্তা ভাবনা আসবে, অপচিন্তা থাকতে হয়। কাজে মনের সুস্থতার জন্য, মানসিক সুস্থতার জন্য একটা মনের খোরাকও দরকার, শারীরিক খোরাকও দরকার। তাই মনে করি এই যে খেলাধুলার আয়োজন, এইটা একটা যুব সমাজের জন্য, সবার জন্য মনের খোরাক যোগায়, শরীরের বিকাশ করে, শৃঙ্খলা শেখায়, বন্ধুত্ব সম্পর্ক শেখায়। কাজে এই ধরনের একটা টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট আপনার নূরের ঝিলিক তরুণ সংঘ আয়োজন করার জন্য আমি প্রথমেই আয়োজকদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এটা একটা সাহসী পদক্ষেপ, কারণ এই প্রত্যন্ত এলাকায় দাঁড়িয়ে আমার মনে হয় মূল শহরের অনেক এলাকায় এরকম টুর্নামেন্ট হয় না, আমরা দেখি না। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি, অনেক যারা যুবক তারা আসো, আমি যখন স্কুলে পড়ি, মানে কেবল কলেজে কানামিকেলে পড়ি, তখন থেকে আমার আইজুল এলাকার সাথে কারো জানি খুব ঘনিষ্ঠতা। আইজুল আমার ভাগ্নির বিয়ে হয়েছে, আপনি জানেন, ওই যে আদিমাদের চাকরি হতো রোজ হাটারি পাড়া, ও আমার জামাই, ভাগ্নি জামাই। এই তারপর থেকেই আমি মানে এই শিবিরের কারণে, জামাতের কারণে, সামাজিক কারণে, মানে যে কোনো দাওয়াত আমি এই এলাকার পাই এবং আমি আসতে আনন্দ উপভোগ করি। আমার কাছে মনে হয় যে আমি এই এলাকার সন্তান, এই এলাকার লোক, আপনাদের ভালোবাসার কারণে। তা আমি আশা করি আল্লাহ পাক যেন আগামীতেও আপনাদের সঙ্গে মিশে মিলে পারস্পরিক সহযোগিতায়, পারস্পরিক মানে কি বলে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা থাকতে পারি, আল্লাহর কাছে আমি প্রার্থনা করছি। আমি আবারও এই টুর্নামেন্টের সফলতা কামনা করছি, আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি এবং এই টুর্নামেন্ট যেন সুন্দর সুষ্ঠু হয়, খেলোয়াড়দের বিশেষ করে আমি অনুরোধ করবো শৃঙ্খলা বজায় রাখবা, পারস্পরিক সম্পর্কের অবনতি হয় খেলতে গিয়ে আবার, কারণ খেলার মাঠে আবার সময় মারামারি হয়, মন কষাকষি হয় না, এটা করা যাবে না। আমরা এক এলাকার সন্তান, কাজে খেলাধুলার মাধ্যমে পারস্পরিক বন্ধনটা দৃঢ় করতে হবে, ঠিক না? আমি খেলোয়াড়দের বিশেষ ধন্যবাদ জানাই যে তারা সাহস করে আমাদেরকে এই খেলা উপহার দেওয়ার জন্য এখানে আসছে, এই জন্য সবাইকে একটা হাত তালি দেই।
সবাইকে ধন্যবাদ। আমরা আগামীতে এই রংপুরকে খেলাধুলায় সুন্দর সংস্কৃতি, সুস্থ সংস্কৃতি বিকাশে একটা মডেল করবো ইনশাআল্লাহ। রংপুর কিন্তু ঝিমিয়ে পড়ছে, মানে আগে আমরা ছোট হাডুডু খেলা হইতো, হইতো না, তারপরে যাত্রা গান হইতো বা ভাওয়াইয়া গান হইতো, দাড়ি গান, শাড়ি গান হইতো, পুঁথিপাঠ হইতো, এগুলো কিন্তু আমাদের সংস্কৃতি। পুঁথিপাঠ হইতো না, তো পুঁথিপাঠ কই গেল? করলে অসুবিধা কি? এখন পুঁথিপাঠ বাদ দিয়ে হিন্দি গান শুরু হয়ে গেল, লাইলাপ্পা গান শুরু হয়ে গেল, ওগুলো তো অপসংস্কৃতি ভাই। পুঁথিপাঠ তো ভালো, কাজে পুঁথিপাঠ, দাড়ি গান এগুলো চালু করতে হবে, হাডুডু খেলতে হবে, নৌকা বাইচ করতে হবে, করতে হবে না, এগুলো সংস্কৃতি, এগুলো আমার লোকাল সংস্কৃতি। সেই সংস্কৃতি বিকাশের জন্য আমরা ইনশাআল্লাহ আগামীতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর তোমাদের কি টুর্নামেন্ট সফল হোক। ধন্যবাদ।